হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো আপনাদেরকে একদম উড়াধুরা অফারের দারুণ কিছু নেট কালেকশন। এগুলো থাকবে অফারের কালেকশন, তাই অল্প পরিমাণে আছে, দ্রুত অর্ডার করবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে কি কালেকশন দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার দারুণ একটা কালেকশন থাকবে। নেটের মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে, 2.5 হাত প্লাস আপনার 3.5 হাত বহরের দুইটা বহরের কাপড় থাকবে আর কি। এখানে টিস্যুরও কাপড় থাকবে, নেটের উপরে থাকবে কিন্তু।
দেখেন অনেক কালার আছে, একটা একটা করে সব কালারগুলো আমি আপনাদেরকে দেখায় দিব।
এই যে এটা নেটের উপরে কিন্তু অল ওভার কাজ করা থাকছে, বহর থাকবে 2.5 হাতের বেশি বহর আর কি এরকম, ঠিক আছে? তো প্রাইসটা থাকে খুবই রিজনেবল প্রাইস, সম্পূর্ণ ভিডিও দেখবেন।
এই যে দেখেন অনেক সুন্দর।
অল ওভার কাজ করা থাকছে।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা যার লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
এটার বহর বেশি 3 হাত।
হোম ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে, আপনারা কিন্তু এই কালেকশনগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ 150 টাকা দিতে হবে আর অর্ডারটা কনফার্ম করতে হবে। কমের মধ্যে একদম সেরা মানের কালেকশন। এগুলো গজ কত করে দিচ্ছেন ভাইয়া?
এটা নেটের উপরে প্রিন্ট থাকছে, এগুলোর গজ খুবই রিজনেবল প্রাইস, পার গজ থাকে মাত্র 120 টাকা,
পার গজ থাকবে মাত্র 120 টাকা। যেটাই নেবেন এই ভিডিও থেকে 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
120।
একদম আপনাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ, তাই কেউ মিস করেন না, দ্রুত অর্ডার করেন।
এটা টিস্যুর উপরে
দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এগুলোর দাম কিন্তু একদম সেম, মাত্র 120 টাকা। 120 টাকা গজে আজকে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। তাই এই সুবর্ণ সুযোগটা একদমই মিস করেন না, দ্রুত অর্ডার করেন। শুধু নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করেন। কম দামে সেরা মানের কালেকশন, যেটা দেখবেন সেটাই পাবেন। এগুলোর দাম থাকছে অনলি 120 টাকা। আর এগুলোর সাথে যদি আরও কোনো গজ কাপড় নিতে চান বা এগুলোর সাথে ম্যাচিং করে ফলস, এক কালার নেট, যে কোনো কিছু নিতে চাইলে ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেক অনেক কালেকশন আছে, দেখেন একটার থেকে আরেকটা বেশি সুন্দর। এই সবগুলোই থাকছে 120 টাকা পার গজ। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন।
লাস্ট।
Nipa cloth store, railway Alamin super market, phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ।